আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করা হলো। তো এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। আজকে ভেন্ডি চচ্চড়ি করব। তো এদিকে ভেন্ডি কেটে রেখে দিয়েছি, আর ওইদিকে তো আমি পেঁয়াজ মরিচ ভাজছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, যেহেতু ভেন্ডি চচ্চড়ি করব। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সব মশলাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভেন্ডি চচ্চড়ি হোক বা ভাজি, দুইটা রান্না করলে খেতে ভালো লাগে। তো আজকে ভাজি রান্না করার কথা ছিল, কিন্তু করা হচ্ছে চচ্চড়ি। তো যাই হোক, কোনো ব্যাপার না, আব্বু আবার তো ভেন্ডি নিয়ে আসবে, তখন না হলে ভেন্ডি ভাজি করা হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, তো আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। এখন ভেন্ডিগুলো সহকারে কষিয়ে নেব। তো আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি ভেন্ডি চচ্চড়ি রান্না করা হয়ে যাবে। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া এই তো ভেন্ডি চচ্চড়ি, আর আছে লেবু। সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আজকে সন্ধ্যার নাস্তায় আম্মু নানরুটি বানাবে, সেজন্য ময়দা মেখে নিয়েছে। তো ময়দাটা রেস্টে রাখা হয়েছিল। আর এখন ভেজে নিচ্ছে চিকেন চাপ। তো চিকেন চাপগুলো ডিপ ফ্রিজে ছিল, আম্মু আগে থেকে মাখিয়ে রেখেছে। এইভাবে কাজগুলো এগিয়ে রাখলে অনেক সুবিধা হয়, যখনই খেতে ইচ্ছে করে তখনই করে খাওয়া হয়। এখন একে একে চিকেন চাপগুলো ভেজে নিবে। আপনারা এভাবে করে রাখতে পারেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আপনাদের যখনই খেতে ইচ্ছে করবে তখনই করে খেতে পারবেন। চিকেন চাপ ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হয়, হালকা হিটে তো ভাজতে হবে, না হলে তো কাঁচা থেকে যাবে। এখন নানরুটিগুলো বেলে নিবে। নানরুটি একটু মোটা করে বেলতে হয়। আম্মু যখন ময়দাটা সেনেছিল অল্প করে ধনেপাতাও দিয়েছে। তো ময়দা সানা তো আজকে আপনাদেরকে দেখানো হয়নি, তো অন্যদিন যখন আম্মু বানাবে তো সেদিন আপনাদেরকে দেখাবো। এভাবে সবগুলো রুটি বানিয়ে নিবে। এই তো রুটিগুলো উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছে।
রুটিগুলো অনেক সুন্দরভাবে ফুলে যাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অল্প ময়দা দিয়ে এতগুলো নান রুটি বানানো হয়েছে। নান রুটিগুলো দেখতে অনেক ভালো লাগছে। এখন গরম গরম নান রুটির সাথে গরম গরম চিকেন চাপ দিয়ে আমরা খেয়ে নিব। এই তো চিকেন চাপগুলো ভাজা হয়ে গিয়েছে, আর সাথে ছিল মিওনিজ। মিওনিজ না হলে তো খেতে ভালো লাগবে না। এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। রোদ্র আকাশ তো নান রুটি খেতে অনেক পছন্দ করে, তো ওরা আজকে অনেক খুশি। এখন দিয়ে দিচ্ছি মিওনিজ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।